কিছু ছবি মনের না বলা কথা বলে দেয়, যা আমরা মুখে বলতে পারি না বা বলার সাহস হয়ে ওঠে না। ছবি দিয়ে খুব সহজেই মনের অনেক ভাব প্রকাশ করা যায়। শুধু মনের ভাব প্রকাশই না, বহুদিন থেকেই সংবাদ, তথ্য আদান প্রদানের হাতিয়ারও এই ছবি। সুখ, দুঃখ, আনন্দ, বেদনার কথা বোঝানোর জন্য যখন কয়েকশো শব্দতেও কাজ হয় না, তখন মাত্র একটা ছবি দিয়েই সেটা বুঝিয়ে দেওয়া যায়। আজকে এমনই কিছু ছবি দেখাবো আপনাদের। নাম্বার 1, 5টি বাচ্চা নিয়ে এক ভিখারি মহিলা এক মহিলার কাছে ভিক্ষা চাইলেই মহিলাটি তাকে কন্ট্রাসেপটিভ পিল ধরিয়ে দেয়, অর্থাৎ গর্ভনিয়ন্ত্রক ওষুধ। আসলে দারিদ্রতার একটি কারণ হচ্ছে অতিরিক্ত সন্তান জন্ম দেওয়াও। 5টা সন্তানের চাহিদা মেটানো কিন্তু মুখের কথা নয়। তাই ওই মহিলাটি তাকে টাকা দিয়ে সাহায্য না করে জন্ম নিয়ন্ত্রণ পিল দিয়ে সাহায্য করতে চাইছেন। পুতুল খেলার বয়সে বিয়ে হয়ে যাচ্ছে মেয়েটির, যেখানে মেয়েটির স্বপ্ন ছিল বড় হয়ে সে ডাক্তার হবে। এভাবে অনেক মেয়ের স্বপ্ন শুধু স্বপ্নই থেকে যায় শুধুমাত্র বাল্যবিবাহের কারণে। নাম্বার 2, এক লোক মুরগির সামনে টাকা ছড়াচ্ছে আর সেই টাকার লোভে মুরগিগুলো টাকার পেছন পেছন ছুটছে। সামনে দেখা যাচ্ছে ভোটের বাক্স। আসলে এভাবেই সাধারণ মানুষকে লোভ দেখিয়ে তাদের মুরগি বানিয়ে ক্ষমতাশালী ব্যক্তিরা ভোট আদায় করে নেয়। চিড়িয়াখানায় একটি হাতি দেয়ালের মাঝ দিয়ে মাথা বের করে আছে, আর সেই হাতিটিকে দেখে উৎসাহিত সকলেই। অনেকে বলছে কত কিউট হাতি, কিন্তু চিড়িয়াখানার ভেতরে হাতিদের আসলে যে কি অবস্থা হয় এটা কেউ জানে না। না খেয়ে শুকিয়ে যাচ্ছে হাতিটি, পরিবারের বাইরে বন্দী হয়ে কোনো মতে বেঁচে আছে হাতিটি। তাই প্রাণীদের এভাবে চিড়িয়াখানায় বন্দী করে রাখা মোটেও উচিত না। আপনি ভাবুন তো, নিজ বাসায় পরিবার থেকে তুলে এনে আপনাকে যদি কেউ বন্দী করে রাখে তবে আপনার কেমন লাগবে? নাম্বার 3, জিমের ট্রেডমিলে ব্যায়াম করছিলেন এক ব্যক্তি, কিন্তু হঠাৎই যখন কোনো হট মেয়ে তার সামনে এসে পড়লো তখন তার ট্রেডমিলের স্পিড বেড়ে গেল আরো 10 গুণ। আসলে বেশিরভাগ পুরুষই কিন্তু সুন্দরী মেয়ে দেখলে নিজেদের প্রতি কন্ট্রোল হারিয়ে ফেলেন। ডেবিট কার্ড প্রেম করছে পাঞ্চ কার্ড মেশিনের সাথে। এখানে ছেলেটি হলো ডেবিট কার্ড আর মেয়েটি পাঞ্চ কার্ড মেশিন। আজকাল মেয়েরা শুধু খোঁজে টাকাওয়ালা ছেলে, যার টাকা আছে তারই এখন মেয়ে আছে। নাম্বার 4, দুজন দোকানি আম বিক্রি করছেন, কিন্তু এক দোকানে দেখা যাচ্ছে উপচে পড়া ভিড়, কারণ তার আমগুলো দেখতে অনেক ফ্রেশ আর চকচক করছে, আর পাশের দোকানের আমগুলো কেমন যেন কাঁচা পাকা। কিন্তু পাশের দোকানি যে ফরমালিন ব্যবহার করে তার আমগুলো এমন ফ্রেশ রেখেছেন এটি কেউ দেখছে না। মনে রাখবেন, চকচক করলে সোনা হয় না। দুই ব্যক্তির কাঁধে বিশাল দুটি বাস্কেট। এদের মধ্যে এক ব্যক্তি এসেছে শহর থেকে আর অন্যজন এসেছে গ্রাম থেকে। শহরের কোনটির বাস্কেটে ময়লা আবর্জনার ভরা আর গ্রামের লোকটির বাস্কেট ফলমূলে ভরা। আর এ থেকে নিশ্চয়ই বুঝতে পারছেন গ্রাম কতটা সজীব শহরের তুলনায়। নাম্বার 5, বাসে বসে একজন যাত্রী বই পড়ছে আর বাকিরা তার ছবি তুলছে। আসলে এখন এমন একটা অবস্থা হয়েছে যে সবাই সারাক্ষণ মোবাইলেই ডুবে থাকে, তাই কাউকে যদি দেখা যায় বই পড়তে তখনই অদ্ভুত মনে হয়, তাই তারাই অদ্ভুত জিনিসটার ছবি তুলছে।
একটি গাছ ঘিরে রেখেছে পুরো বিল্ডিংটাকে। কথায় আছে গাছ লাগান পরিবেশ বাঁচান, কিন্তু এখন শহরের যে অবস্থা, গাছ লাগানোর কোনো জায়গাই তো নেই। তবে আপনারা চাইলে নিজ বিল্ডিং এর বারান্দায়, ছাদে, নিচে এভাবে গাছ লাগিয়ে নিতে পারেন। নাম্বার 6, সবাই সবার মুখ বন্ধ করে রেখেছে, কিন্তু যেই একজন মুখ খুলেছে তখনই তাকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। এটাই হচ্ছে আমাদের বর্তমান সমাজের চিত্র। এখানে সব দেখে বুঝেও মুখ বন্ধ করে রাখতে হয়, কারণ মুখ খুললেই যেতে হবে জেলে। দুই ব্যক্তি মাটির ভেতরে রাস্তা খুঁড়ে যাচ্ছে গুপ্তধন পাওয়ার আশায়, কিন্তু একজন অনেক খুঁড়েও কিছু না পেয়ে হার মেনে চলে যাচ্ছে, আর আরেকজন মাটি খুঁড়েই যাচ্ছে, কিন্তু কেউই জানতো না অপর পাশে কোনো গুপ্তধন নয়, বরং তাদেরকে ছিঁড়ে খাওয়ার জন্য অপেক্ষা করছে এক হিংস্র পশু। তাই যেই লোকটি হাল ছেড়ে দিয়ে চলে যাচ্ছে সে কিন্তু প্রাণে বেঁচে গেল। এ থেকে বোঝানো হয়েছে মাঝে মাঝে কিছু কাজ ছেড়ে দেওয়া ভালো। নাম্বার 7, লোকটির গলায় ফাঁস হয়ে আছে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক থেকে শুরু করে আরো অনেক সোশ্যাল মিডিয়া। আমরা বেশিরভাগ মানুষই এখন ওনার মতো সোশ্যাল মিডিয়ায় আসক্ত, আর এই সোশ্যাল মিডিয়া আমাদেরকে এইভাবে আস্তে আস্তে শেষ করে দিচ্ছে। নেতাজি বসে বসে পৃথিবী খাচ্ছেন, আর তার খাওয়া অংশ থেকে থালা নিয়ে দাঁড়িয়ে থাকা ব্যক্তিকে একটু দিচ্ছেন। আর এভাবেই বড় বড় সব নেতারা পুরো পৃথিবীকে নিজের মতো করে চালাচ্ছেন, খাচ্ছেন, আর আমাদের মতো সাধারণ মানুষকে খাওয়া অংশের কিছু ছিটে ফুটো দিচ্ছেন, যেটা দেখে মনে হবে এই পৃথিবী আমাদের না, শুধু তাদের। নাম্বার 8, বিশাল এক চেয়ারে বসে আছে এক ডাক্তার, আর তার সামনে যেতে টাকার উপর বসে আছে এক রোগী। মানে এখন যার টাকা আছে শুধুমাত্র সেই চিকিৎসা সেবা পায়। বর্তমান সময়ে আপনার টাকা না থাকলে আপনি এখন কোনো চিকিৎসা সেবাও পাবেন না, যেটা কিনা একটা মানুষের মৌলিক অধিকার। ছবিতে দেখা যাচ্ছে একটি সিঁড়ি ও এক্সকেলেটর। সিঁড়ি দিয়ে মাত্র একজন ব্যক্তি উপরে উঠছেন আর সবাই ভিড় জমাচ্ছেন এক্সকেলেটরে। আসলে এখন আর কেউ এতটুকু কষ্ট করতে চায় না, যার ফলে কমছে কায়িক শ্রম আর বাড়ছে রোগবালাই। নাম্বার 9, বাবা মা আর দুই সন্তান গিয়েছে পার্কে হাঁটতে, কিন্তু সেখানেও তারা সকলেই মোবাইল চালাচ্ছে। মানুষ এখন মোবাইলে এতটাই বিভোর হয়ে থাকে যে তারা এক মিনিটও মোবাইল ছাড়া কল্পনাও করতে পারে না। ভালোবাসা তখনই সুন্দর যখন দুজন দুজনের সাপোর্টার হয়ে ওঠা যায়। যেমন এইখানে এক অন্ধ ছেলে প্রেমে পড়েছে এক পঙ্গু মেয়ের। মেয়েটি হাঁটতে না পারায় ছেলেটি মেয়েটিকে পিঠে নিয়ে হেঁটে যাচ্ছে, আর মেয়েটি ছেলেটিকে রাস্তা দেখাচ্ছে। নাম্বার 10, বাসে দাঁড়িয়ে আছে দুই যাত্রী। একজন স্টাইল করে পাশের চুল ফেলে দিয়ে মাঝের চুল স্পাইক করে রেখেছে, আর আরেকজনের মাথার মাঝে টাক পড়ে গেছে। তাই সেই টাকওয়ালা ব্যক্তিটি মন খারাপ করে পাশের লোকটিকে দেখছে। আসলে আমাদের যার যাই আছে সেটা আমরা চাই না, সবসময় নজর যায় অন্যের জিনিসের দিকে। আমাদের উচিত আমাদের যা আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকা, সেটার মধ্যে স্পেশালিটি খুঁজে বের করা।
পেন্সিল দিয়ে দাগ কেটে রাস্তা তৈরি হচ্ছে, আর সেই রাস্তা ধরে হেঁটে যাচ্ছে কিছু মানুষ। এমন কিছু সময় আসে যখন আমরা চোখের সামনে কোনো রাস্তা খুঁজে পাই না, আর সেই সময় এভাবেই এক অদৃশ্য রাস্তা ওপরওয়ালা আমাদের জন্য বানিয়ে দেয়। তাই ওপরওয়ালার উপর ভরসা রাখুন সব সময়। নাম্বার 11, টিভিতে ওয়াশ হচ্ছে লোকটির ব্রেইন। আসলে এভাবে মিডিয়া আমাদের ব্রেইন প্রতিদিন প্রতিনিয়ত ওয়াশ করে, আর আমরা বুঝতেও পারি না। ছোটবেলায় পরীক্ষায় ভালো রেজাল্ট করলে বাবা সাইকেল কিনে দেয়, আবার গ্র্যাজুয়েশন শেষে বাবা কিনে দেয় গাড়ি, আর বৃদ্ধ বয়সে বাবার চলাফেরায় অসুবিধা হয় সন্তান কিনে দেয় হুইল চেয়ার। এটি জীবনের চক্র। সন্তানের সুখের জন্য বাবা মা যেমন সবকিছু করতে পারে, তেমনি বাবা মায়ের জন্য অনেক কিছু করতে পারে অনেক সন্তান। নাম্বার 12, মা পাখিটি তার শরীরের পালক খুলে কাঁথা বানিয়ে দুই সন্তানের গায়ে দিয়ে রেখেছে যাতে সন্তানদের ঠান্ডা না লাগে। মায়ের ভালোবাসা সবসময় এমন নিঃস্বার্থই হয় যে সন্তানের জন্য সবকিছু ত্যাগ করতে পারে, এমনকি নিজের শরীরের অঙ্গ পর্যন্ত। অসুস্থ সন্তানের সেবা করছেন মা। আসলে মা এমন এক মানুষ যার কোনো MBBS ডিগ্রির প্রয়োজন পড়ে না সন্তানকে সুস্থ করে তুলতে। এতেই বোঝা যায় ভালোবাসা হচ্ছে যে কোনো রোগের ওষুধ। নাম্বার 13, চার বন্ধু চারজনকে বিদায় জানাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে বিদায় জানানোর পর যখন তারা নিজ নিজ রাস্তায় যাওয়া শুরু করবে তখন একজন ম্যানহোলে পড়তে যাচ্ছে, আরেকজন গাড়ির নিচে, আরেকজন ল্যাম্পপোস্টের সাথে ধাক্কা খেয়ে মাথা ফাটাবেন, আরেকজন পড়বেন ধারালো কাস্তের নিচে। আসলে আমরা কেউই জানি না কখন আমাদের জীবনের বাতি নিভে যায়, তাই জীবনের প্রতিটা মুহূর্তকে আমাদের মূল্য দেওয়া উচিত। ছেলেটি সিঁড়ি বেয়ে ওপরে উঠছে, তবে মাঝের একটি সিঁড়ি ফাঁকা ছিল, আর সেখানেই একটি অদৃশ্য হাত ছেলেটিকে পড়ে যাওয়া থেকে রক্ষা করলো। আর এই হাত দুটি হচ্ছে বাবা মায়ের দোয়া, যা আমাদের প্রতিদিনকার বিপদ থেকে রক্ষা করে। নাম্বার 14, বাম পাশে বসে থাকা লোকটি ভাবছে আমার দ্বারা এটা সম্ভব না, আমার তেমন কোনো যোগ্যতাই নেই, আমি ব্যর্থ। কিন্তু ডান পাশের লোকটি তার ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে। এটাই হচ্ছে ব্যর্থ ব্যক্তি আর সফল ব্যক্তির মধ্যে মূল পার্থক্য। হলুদ গেঞ্জি পরা লোকটি বেশ হাসি খুশি ভাবে রয়েছে, আর তাকে নিয়ে অন্যরা কটু কথা বলছে, কারণ সে আসলে সোসাইটির নিয়মে চলে না, সে নিজের ইচ্ছেকেই প্রাধান্য দেয়। আপনি যখন আপনার মতো চলবেন তখন আপনার আশেপাশের লোকজন আপনাকে নিয়ে খারাপ কথা বলবে, ঠিক তেমনি তারা মনে মনে ভাবে কেন তাদের আপনার মতো সাহস নেই, তাহলে তারাও আজ আপনার মতো সুখী হতে পারত। নাম্বার 15, বৃষ্টির মধ্যে রাস্তার এক কোনায় যাত্রী ছাউনিতে একটি কুকুর নিয়ে বসে আছে এক ব্যক্তি। আসলে লোকটি রাস্তার কুকুরদের খাওয়াতো যখন তার কাছে টাকা ছিল, কিন্তু আজ সে নিঃস্ব, তাই কুকুরটি তার কাছে এসে বসে আছে তাকে পাহারা দেওয়ার জন্য। আসলে যেদিন আপনি সবকিছু হারিয়ে ফেলবেন সেদিনই বুঝবেন কে আপনার প্রকৃত বন্ধু।
বাচ্চাটি খেলার ছলে চা বানিয়ে দিচ্ছে তার বাবাকে, আর বাবা কাজের মাঝেও তার মেয়ের মিছিমিছি চা বানানোটাকে অ্যাপ্রিসিয়েট করছেন। এ থেকে বোঝানো হয়েছে, কেউ যদি আসলে আপনার কেয়ার করে তাহলে সে যতই ব্যস্ত থাকুক না কেন আপনার জন্য সে সময় বের করবেই করবে। নাম্বার 16, একটি মানুষ কতটা বলদ এই বক্সটি সেটাই টেস্ট করে। বক্সটিতে লেখা আছে $100 ইনভেস্ট করে দ্রুত ধনী হয়ে যান। কিছু মানুষ আছেন যারা লোভে পড়ে $100 ইনভেস্টও করে বসবেন, আর এর পরপরই হবে আসল কাহিনী, আপনার পুরো টাকাটাই খোয়া যাবে, কারণ ধনী হওয়ার কোনো শর্টকাট নেই। একটি ছেলে স্টেজে পারফরমেন্স করছে, কিন্তু কোনো অডিয়েন্স নেই, শুধুমাত্র একজন মহিলা বসে আছে, আর ওই মহিলাটি হচ্ছে সেই ছেলেটির মা। পৃথিবীতে কেউ আপনাকে সাপোর্ট করুক আর নাই করুক, মা এমন একজন মানুষ যে সবসময় আমাদের পাশে থাকে, আমাদের কাজে সাপোর্ট করে। নাম্বার 17, লোকটিকে নিংড়ে টাকা বের করছে একটি হাত। এটি হচ্ছে সরকারের হাত, আর লোকটি হচ্ছে আপনার আমার মতো সাধারণ জনতা। সাধারণ জনতার অবস্থা এখন এই লোকটির মতোই, রক্ত পানি করে টাকা ইনকাম করে, তবুও সেই টাকা শেষ হয়ে যায় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে। বন থেকে গাছ কেটে নিয়ে যাচ্ছে এক ব্যক্তি, আর তার পিছু পিছু যাচ্ছে বনের সব প্রাণীরা। এভাবে যদি বনের গাছ কেটে ফেলা হয়, একসময় বন হয়ে উঠবে প্রাণী শূন্য। নাম্বার 18, কবরগুলোর মধ্যে দেখা যাচ্ছে কত শত লাইক কমেন্ট। এই কবরে থাকা জীবিত লোকজনও এককালে আপনার আমার মতো সোশ্যাল মিডিয়ায় ডুবে থাকতো, তাদের ছবিতে পড়তো শত শত লাইক কমেন্ট। কিন্তু এগুলো শুধু সময় অপচয় ছাড়া আর কিছুই না। আমাদের সবারই শেষ ঠিকানা সেই কবরেই। এই ছেলে মাঠে ফুটবল নিয়ে দাঁড়িয়ে আছে, আর অন্যরা বেঞ্চে বসে বসে মোবাইল চালাচ্ছে। এখন ছেলেমেয়েরা এত পরিমাণে মোবাইলে আসক্ত যে তারা বাইরে খেলতে যাওয়ার কথা ভুলেই গেছে। ভাষা না জেনেও ছবির মাধ্যমে এমন অনেক তথ্য বা মনের ভাব প্রকাশ করা যায়। মানুষ আগে কিন্তু ছবি এঁকেই নিজের মনের ভাব প্রকাশ করত। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন ছবির কত পাওয়ার। তাই আপনিও চাইলে কিন্তু আপনার মনের না বলা হাজার কথা একটি ছবির মাধ্যমে কাউকে বুঝিয়ে দিতে পারেন। তবে আজকের এই ছবিগুলো ছিল বাস্তবমুখী সব ছবি। এর মধ্যে থেকে কোন ছবিটি আপনার জীবনের সাথে মিলে গেছে সেটি কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। আর পিনিকপাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করে রাখতে পারেন। শুধুমাত্র এভাবে পিনিকপাইয়ের প্রতি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, খাটো খাটো দক্ষিণ কোরিয়ান ছেলেরা হঠাৎই কিভাবে 6.5 ফুটের বেশি লম্বা হয়ে যাচ্ছে সেই রহস্য জানতে হলে পিনিকপাইয়ের এই ভিডিওটি দেখে আসতে পারেন। এই ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।